পটানোর গল্প শোনাই নাই, এটা তো মেবি বলছি আমি আপনাদের। আপনি যদি গার্লফ্রেন্ড পটাইতে চান, আজকে রাত্রে ফেসবুকে 500 জনের মেসেজ পাঠান, 1000 জনকে মেসেজ পাঠান, 3000 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, তার মধ্যে আপনার 1000 জন আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে, তার মধ্যে 1000 জনকে মেসেজ করেন, 1000 জনের মধ্যে 500 জন আপনার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার, 500 জনকে আপনি মেসেজে রিপ্লাই দিবে আপনার মেসেজে। এই 500 জনের মধ্যে আবার ফিল্টার করেন আপনি, এই 500 জনের মধ্যে কন্টিনিউয়াসলি আপনার সাথে কথা বলবে হচ্ছে দেখা যাচ্ছে 300 জন। এই 300 জনের মধ্যে আপনার সাথে আপনি হচ্ছে 100 জনের সাথে এক মাস কথা বলেন, দেন এক মাস কথা বলার পরে আপনি 100 জনের মধ্যে দেখবেন যে আপনার খুব ভালো এবং ক্লোজ ফ্রেন্ড হয়ে গেছে 50 জন, এবং 50 জনের মধ্যে আপনি আপনার তারপরে আপনি আপনার অফার লেটারটা পাঠান। সো আপনি আপনার অফার লেটারটা পাঠানোর পরে 50 জনের মধ্যে দেখবেন 10 জন অলরেডি অ্যাকসেপ্ট করছে আপনার অফার লেটার। তার মানে কি, আপনি 10টা আলটিমেটলি গোল, আপনার গোলে আপনি 10টা গন্তব্যস্থলে পৌঁছাচ্ছেন। সো বায়ার ঠিক সেম, আপনি 10টা যেরকম গার্লফ্রেন্ড পাইছেন, 10টা যেরকম বয়ফ্রেন্ড পাইছেন 3000টা নিয়ে, সো আপনি আলটিমেটলি সেম ভাই গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য আপনি বায়ারকে এইভাবে মেসেজ করেন, আপনি বায়ারকে এইভাবে পাঠান, আপনি 10টা বায়ার পাবেন। সো 10টা বায়ার যদি আপনি পান, এখন প্রশ্ন হচ্ছে ভাই বায়ার গুলাকে মেসেজ করবো কই থেকে, বায়ার গুলাকে কিভাবে মেসেজ করা যায়, বায়ার গুলাকে পাবো, ভাই এগুলো তো আমি দেখাবো নেক্সট না, বাট আমি আপনাদেরকে বুঝাচ্ছি যে আপনার পরিমাণ এই পরিমাণ পটেনশিয়াল নিয়ে কাজ করেন। আপনি জীবনে তখনই কিছু করতে পারবেন যখন আপনি মনে করবেন যে না আর কোনো অপশন নাই, আপনার কাছে অপশন নাই। আমি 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 আমার আমার আব্বুর কথা বলি। আমার আব্বু আপনার হচ্ছে খুব শিক্ষিত মানুষ না, উনি গ্রামের সাধারণ মানুষ। তো আমি বাসাতে গিয়ে অনেক সময় বলি যে মানে আমি প্ল্যান করে কাজ করি। আমি আমার রুমের কোনোদিন যদি পিকচার দেখাইতে পারি, দেখবেন চারিদিকে ছোট ছোট একটা নোট দেখাই আপনাদেরকে আমি, এই যে স্টিকি নোট করা থাকে, ছোট ছোট স্টিকি নোট, তারপরে রুমে দেওয়ালে চারিদিকে প্ল্যান করা আছে সবকিছু। মানে আমার এই রুমে ঢুকলে এটাতে শুধু আমি থাকি, সুন্দর করে সেট আপ করা আছে, ঠিক আছে। সো এই জায়গাটাতে সো এইটার আলটিমেটলি গোল আমি প্ল্যান সাজাই কিভাবে, যে আমি এই মাসের মধ্যে এই কাজটা করব। তো আমি গতদিন আমার আব্বুরে যা বলতেছি যে আব্বু আমি এই মাসের মধ্যে এই কাজগুলো করব, তা আমার আব্বু বলছে যে তুমি কিভাবে করবা, মানে এটা তো পসিবল না। তা আমি বলছি যে লাগবে, এইটা আগে আমাকে বুঝাইতে হবে যে না আমি করবই, কই থেকে হবে আমি জানি না, আমি প্ল্যানে লিখছি আমি করবো এবং করে ছাড়বো। তো এইটা আগে আমি আমার নিজেকে বোঝাই, আমি যদি আমার নিজেকেই না বোঝাইতে পারি তাইলে হচ্ছে আমি কই থেকে করবো। আপনি আপনারা বুঝাইলেন না যে আমি 6 মাস এমন সময় দেওয়া দিব, 6 মাস এমন কাজ করা করবো, এমন কোন সেক্টর বাকি থাকবে না এই সেক্টরের মধ্যে। আপনি এইটা যদি নিজেরা না বোঝান যে 6 মাসের মধ্যে আমি কাজ নিয়ে আসবোই, কই পাবো জানি না, বাট নিয়ে আসতে হবে, মাস্ট বি। কিভাবে, কোথায়, কোন জায়গায়, কোথায় ফোর্স করলে, কোথায় গেলে, কার কাছে গেলে, কোথায় হাত পাতলে আমি পাবো, বাট কাজ আমার নিয়ে আসতে হবে। এইরকম গোল আপনি যদি যখন লিখবেন স্টিকি নোটে আপনার জায়গাতে এবং আপনার হার্টে সেট করবেন, আপনি ডেইলি 10 বার একবার করে পড়বেন, ওকে, এটা মাথা, সাবকনসিয়াস মাইন্ড। আমি কিন্তু প্রচুর বই পড়ি, আপনাদেরকে আমি বলি যে আপনাদেরকে আমি আধ্যাত্মিক বই, আপনারা কে কতটুকু, আমার টেবিলে অসংখ্য বই আছে, ঠিক আছে, এগুলো আমি প্রচন্ড বই পড়ি, আমার এখানে অসংখ্য বই আছে, আপনাদেরকে দেখাইলে আমি প্রতি মাসে চেষ্টা করি দুইটা করে বই পড়ার, বাট আলটিমেটলি পারি না, কম পড়া হয় বা বেশি, অনেক মাসে বেশি পড়া হয়। সো আপনি যদি কিছু করেন আপনাকে গোল সাজাইতে হবে, সাবকনসিয়াস মাইন্ডকে যেটা বোঝাবেন সে কিন্তু সেটা বুঝবে, ঠিক আছে? সো অনেক কথা হইলো, চলেন ক্লাসে আগাই। আপনারা আপনাদের ফিউচার, বাট আর দেখেন যে আজকের যুগে মেয়েরা কিন্তু পিছিয়ে নাই। সবচাইতে একটা ইম্পর্টেন্ট কথা বলি শেষে, যে মেয়ে মানুষরা পিছিয়ে নাই, মেয়ে মানুষরা অনেক কিছু করছে। আপনি কাশফিয়া আপুর গল্পগুলো পড়বেন, ইউটিউবে দেখবেন কাশফিয়া, উনি হচ্ছেন অনেক বড় বড় ব্র্যান্ডের মালিক, উনি Freelancing দিয়ে জীবন শুরু করছেন। অনেক মেয়েরা দেখেন যে Freelancing করে লাইফ সেটেল করছে। আর একটা কথা বলি যে জীবনে এমন কোথায় যাবেন না বোন, যেখানে হচ্ছে আপনাকে কেউ বলে যে কাজ না করে টাকা।